গ্রীষ্মকালে নানা ধরনের প্যারেডের আয়োজন হয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে। এবার বেশ জমকালোভাবে আয়োজন করা হয়েছে হস্টন কার প্যারেড শো। নানা উপকরণ সাজিয়ে তোলা হয়েছে সাধারণ সব গাড়ি, যা দেখতে হুমড়ি খেয়ে পড়ছেন স্থানীয়রা।
কোনো গাড়িতে জমকালো বাতি, আবার কোনো গাড়িকে দেয়া হয়েছে প্লেনের আদল। কার্টুনের গাড়ির মতো আছে অনেকগুলো। এটি যুক্তরাষ্ট্রের হুস্টন শহরের গাড়ি প্যারেডের দৃশ্য। এবার সাঁইত্রিশতম প্যারেডের আয়োজন করা হয় জমকালোভাবে। এবারের আয়োজনে তেইশটি অঙ্গরাজ্য থেকে আড়াইশো গাড়ি নিয়ে এসেছেন অংশগ্রহণকারীরা। এছাড়া কানাডা ও মেক্সিকো থেকেও গাড়ি সাজিয়ে নিয়ে এসেছেন প্রতিযোগীরা। শুধু গাড়ি নয়, সাইকেল, মিনিভ্যান, মিনি ট্রাকও নিয়ে এসেছেন অনেকে। হুস্টন কর্তৃপক্ষ জানিয়েছে, এবছর এই আয়োজনে আড়াই লাখের বেশি মানুষ এসেছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।